প্রতিদিন সকালে আপনার ভেতরে একটি অদৃশ্য যুদ্ধ শুরু হয়। এক পক্ষে থাকে আপনার সচেতন মন, আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার সেরা ভার্সন হওয়ার আকাঙ্ক্ষা। আর অন্য পক্ষে থাকে একটি প্রাচীন শক্তিশালী ভূত, একটি ঘোস্ট ইন the machine. আপনাকে শেখানো হয়েছে এই ভূতকে হারানোর জন্য আপনার প্রয়োজন ইচ্ছাশক্তি বা Willpower. আপনাকে বলা হয়েছে আরও চেষ্টা করো, আরও শক্তিশালী হও। কিন্তু যদি বলি এই পুরো ধারণাটাই আধুনিক সভ্যতার সবচেয়ে বড় এবং সবচেয়ে ক্ষতিকর মিথ্যাগুলোর একটি। যদি বলি আপনি যত বেশি ইচ্ছা শক্তির সাথে যুদ্ধ করবেন, তত দ্রুত আপনি এই ভূতের কাছে আত্মসমর্পণ করবেন। Act 1, the architecture of self sabotage. এই প্রতারণাটি বোঝার জন্য আপনাকে আপনার ব্রেইনের আর্কিটেকচার বুঝতে হবে, মিলিয়ন মিলিয়ন বছরের বিবর্তনের ইতিহাস বুঝতে হবে। আপনার ব্রেইনের দুটি প্রধান অংশ এই যুদ্ধে লিপ্ত। প্রথমটি হল প্রিফ্রন্টাল কর্টেক্স, আপনার ব্রেইনের নবীনতম এবং সবচেয়ে উন্নত অংশ, আপনার সিইও। এটাই সেই কণ্ঠ যা আপনাকে বলে সকালে উঠে ব্যায়াম করা উচিত। আর দ্বিতীয়টি হল লিম্বিক সিস্টেম, আপনার ব্রেইনের ভেতরের প্রাচীন আদিম পশু। এর একটাই কাজ, তাৎক্ষণিক আনন্দ খোঁজা এবং কষ্ট এবং বিপদ এড়িয়ে চলা। এটাই সেই শক্তিশালী কণ্ঠ যা আপনাকে বলে বিছানাটা খুব আরামের এবং নিরাপদ, আরও 5 মিনিট ঘুমিয়ে নাও। এবং এখানেই সেই ভয়ঙ্কর সত্যিটি লুকিয়ে আছে। আপনার লিম্বিক সিস্টেম আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং দ্রুত। ইচ্ছা শক্তি ব্যবহার করে এই প্রাচীন পশুর সাথে যুদ্ধ করা মানে একটি সাধারণ তরবারি নিয়ে একটি ডাইনোসরের সাথে যুদ্ধ করতে যাওয়া। আপনি হারবেনই। ফ্লরিডা স্টেট ইউনিভার্সিটির বিখ্যাত সাইকোলজিস্ট রয় বাউমেস্টারের EgoDepletion তথ্যটি তো আছেই, কিন্তু এর চেয়েও গভীর একটি ধারণা আছে, ডিসিশন ফেটিগ বা সিদ্ধান্তের ক্লান্তি। কলাম্বিয়া ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে একজন সাধারণ মানুষ দিনে 35,000-এর বেশি সিদ্ধান্ত নেয়। দিন শেষে যখন আসল গুরুত্বপূর্ণ কাজটি করার সময় আসে, তখন আপনার সিইও তখন ক্লান্ত এবং অবসন্ন। আর সেই সুযোগেই আপনার ভেতরের প্রাচীন পশুটি ক্ষমতার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ঢাকার এক তরুণ ফ্রিল্যান্সার ফারিয়ার কথাই ভাবুন। রাতে যখন সে অবশেষে নিজের ল্যাপটপ নিয়ে বসল, তার প্রিফ্রন্টাল কোর্টেক্স ফিসফিস করে বলল, কোর্সটা বানাতে হবে। কিন্তু তার শক্তিশালী লিম্বিক সিস্টেম চিৎকার করে উঠল, তুমি সারাদিন যুদ্ধ করেছ, তুমি ক্লান্ত, তোমার এখন পুরস্কার প্রাপ্য, ইউটিউব দেখো। ফারিয়া নিজেকে অলস এবং ডিসিপ্লিনহীন বলে ঘৃণা করত, কিন্তু আসল তথ্য হল সে ভুল যুদ্ধ লড়ছিল।
অ্যাক্ট 2, the reprogramming. তাহলে সফল মানুষেরা কিভাবে এই যুদ্ধ জেতে? উত্তরটা সহজ। তারা যুদ্ধ করে না, তারা সিস্টেম ডিজাইন করে। তারা তাদের ব্রেইনের শত্রু নয়, তারা এর আর্কিটেক্ট। আজ আমি আপনাকে সেই আর্কিটেকচারের তিনটি গোপন কোড দেব। কোড 1, আইডেন্টিটি ইঞ্জিনিয়ারিং। সাধারণ মানুষ লক্ষ্যের উপর ফোকাস করে, টাইটানরা পরিচয়ের উপর ফোকাস করে। প্রথম কোড, আপনার লক্ষ্য কী তা ভাবা বন্ধ করুন। আপনি কে হতে চান তা নির্ধারণ করুন। কোড 2, এনভায়রনমেন্টাল ডিজাইন। আপনার লিম্বিক সিস্টেমকে নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব, কিন্তু আপনি আপনার পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পারেন। দ্বিতীয় কোড, আপনার পরিবেশকে আপনার ইচ্ছার পক্ষে কাজ করতে বাধ্য করুন। ভালো অভ্যাসকে সহজ করুন এবং খারাপ অভ্যাসকে কঠিন। কোড 3, মাইক্রো কমিটমেন্টস। আপনার ভেতরের পশু বড় কাজ দেখলে ভয় পায়। তৃতীয় কোড, 2 মিনিটের রুল। যে কোনো কাজ শুরু করার সময় নিজেকে বলুন, আমি শুধু 2 মিনিট করব। একবার শুরু হয়ে গেলে মোমেন্টাম নিজেই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ডিসিপ্লিন তৈরি করা একটি গভীর এবং জটিল বিষয়। আজ আমরা এর তিনটি মূল কোড নিয়ে আলোচনা করলাম, কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর এবং শক্তিশালী আরও কিছু কৌশল আছে। যদি আপনারা এই বিষয়গুলো নিয়ে একটি পার্ট 2 চান, তাহলে এক সেকেন্ডও দেরি না করে কমেন্টে পার্ট 2 চাই লিখে আগুন লাগিয়ে দিন। এছাড়াও আপনার জীবনের কোনো নির্দিষ্ট সমস্যা নিয়ে আপনি ভিডিও চান, সেটাও কমেন্টে জানাতে পারেন। অ্যাক্ট 3, দি অ্যাসেন্ট। ফারিয়া এখন আর তার ইচ্ছা শক্তির সাথে যুদ্ধ করে না। সে তার পরিচয় বদলেছে। সে এখন একজন শিক্ষক এবং সৃষ্টিকর্তা। সে তার পরিবেশ ডিজাইন করেছে। আজ সে আর নিজেকে অলস ভাবে না, সে নিজেকে একজন আর্কিটেক্ট হিসাবে দেখে। ভাবুন তো, আজ থেকে এক মাস পর আপনি আর প্রোক্রাস্টিনেট করছেন না। আপনার প্রতিটি দিন আপনার নিয়ন্ত্রণে। আপনার আত্মবিশ্বাস আকাশচুম্বী। আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নিয়েছেন। আমি আপনাকে দি আর্কিটেক্টস চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী 7 দিন আপনি কে হতে চান সে পরিচয়কে নিয়ে ভাবুন এবং সেই পরিচয়ের সাথে মিলে যায় এমন একটি 2 মিনিটের কাজ প্রতিদিন করুন। 7 দিন পর ফিরে এসে এই ভিডিওর কমেন্টে লিখুন, "I am the architect of my life." ডিসিপ্লিন তৈরি করা হলো আপনার নতুন জীবনের ভিত্তি স্থাপন করা। আর প্রতিটি মহান নির্মাণ শুরু হয় একটি দৃঢ় ভিত্তি দিয়ে। আপনার জীবনের সেই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তিটি কিভাবে স্থাপন করবেন তা জানতে স্ক্রিনে আসা সকাল 5টায় উঠে কিভাবে আজকে থেকেই শুরু করবেন আপনার নতুন জীবন ভিডিওটিতে এখনই ক্লিক করুন। সাধারণের মতো ইচ্ছাশক্তির সাথে যুদ্ধ করা বন্ধ করুন। টাইটানদের মতো সিস্টেম ডিজাইন করতে শিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে MINDGAME এর প্যান্থিয়নে যোগ দিন। আপনার নির্মাণ আজ থেকেই শুরু হলো।